আজকে অশমীর পরিচালনায় কুইজ অনুষ্ঠিত হচ্ছে, তাই না? তো চলুন আজকের ক্লাসটা উপভোগ করি এবং ওদের সকলকে উৎসাহিত করি আর ওদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকি।
প্রতি মাসে বয়স্ক ভাতার পরিমাপ কত?
হ্যাঁ, অনেকে হাত তুলেছে।
বাংলাদেশে সাধারণত কত বছর বয়সে মানুষকে প্রবীণ বলে গণ্য করা হয়?
সমস্বরে উত্তর দেওয়া যাবে না। আর তোমরা সতীর্থ শিখনের মাধ্যমে এটার উত্তর দিচ্ছ।
দশা অধিক হওয়ার কারণ পারিবারিক পারিবারিক সমস্যা, অশিক্ষা, সামাজিক সম্মানের অভাব, অর্থনৈতিক অসাম্য।
ওরা শোনো, তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড দাও নাই তো ওদেরকে।
ম্যাম, ওদের আর কেউ হাত
ওরা বলছে প্রশ্ন শুনেনি, তাহলে প্রশ্ন শুনতে হবে তো।
ও মধ্যবিত্ত পরিবারে প্রবীণদের দুর্দশা অধিক হওয়ার কারণ পারিবারিক সমস্যা, অশিক্ষা, সামাজিক সম্মানের অভাব, অর্থনৈতিক অসাম্য। করতে হয় কেন? জীবন ধারণের জন্য নিজের আশ্রয় এক আর দুই, দুই আর
হ্যাঁ, অনেকের হাত উঠেছে।
প্রবীণদের সাহায্য করতে পারেন জ্ঞান দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, সম্পদ দিয়ে। এক আর দুই, দুই
ভেরি গুড।
বৃদ্ধ।
হ্যাঁ, যেভাবে তোমরা উপরের দিকে হাত উঠিয়েছ, বার্ষিকে তোমরা ভালো রেজাল্ট করবে।
এই ধরনের সমস্যা বৃদ্ধ বয়সে রোগী নিজের পরিবার ও সমাজের কোণঠাসা, প্রায় দিন দিন নিজেকে খুব অবহেলিত, অসহায় ভাবে।
হুম,
এই ধরনের সমস্যার কারণ শারীরিক অসুস্থতা, নিঃসঙ্গতা, অসহায় সম্পদের অসহায় ও সম্পদের অভাব। এক আর দুই, দুই তিন সম্পদ।
সমাজে কোণঠাসা। প্রায় তিনি নিজেকে খুব অবহেলিত ও অসহায় ভাবে। এ ধরনের সমস্যার কারণ কি? অসহায় অসহায় ও সম্পদের অভাব, শারীরিক অসুস্থতা, নিঃসঙ্গতা। এক আর দুই, দুই তিন, সবগুলো।
ভেরি গুড, সবাই হাততালি দিতে হবে। হাততালি দেওয়ার উদ্দেশ্য কি? ওকে একটু আনন্দ দেওয়া এবং পরবর্তীতে সে যেন আরো ভালো প্রশ্নের উত্তর দিতে পারে, অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পারে।
নারীদের অধিকার। রাবেয়া ভালো ছাত্রী হওয়া সত্ত্বেও অল্প বয়সে বিয়ে দেওয়া, অথচ তার বড় ভাই সজীব দুর্বল ছাত্র হওয়া সত্ত্বেও তার মা বাবা তার পড়ালেখা চালিয়ে যাচ্ছে। অনুচ্ছেদে কিসের চিত্র ফুটে উঠেছে? ধর্মীয় বিধান মানা, সামাজিক বিধান মানা, সজীবের প্রতি অবহেলিতা, নারী পুরুষ বৈষম্য।
হুম, আঞ্জু।
মিথিলা উদ্দীপ্ত করে। বিথি রাজি না হওয়ায় তার বাবা স্কুল যাওয়া বন্ধ করে দেয়। পাত্র পছন্দ ও বিবাহ সম্মতি বিথির একটি অধিকার, অবদান, আবদার।
হুম, প্রশ্ন বলার আগে সবাই হাত তুলে ফেলছে।
বিথির বাবা গ্রামের পাত্র পছন্দ ও বিবাহ সম্মতির বিথির একটি অধিকার, অবদান, প্রার্থনা, আবদার।
Very good.
বর্তমানে মেয়েদের মাতৃকালীন ছুটির সময় কত?
হ্যাঁ, এই প্রশ্নটা তো সবাই পারে দেখি।
মেয়েদের অবৈতনিক শিক্ষার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করে? বই খাতা প্রদান, উপবৃত্তি প্রদান, এককালীন অনুদান। কি?
উপবৃত্তি, হ্যাঁ।
প্রবীণদের শিক্ষার জন্য কি স্থাপন করেছে? বিদ্যালয়, পাঠাগার, কলেজ, পাঠশালা।
কাদের প্রশ্ন?
ধরা পাতা, ব্যাটারি ক্লাব ও বৃদ্ধ নিবাস কোন ধরনের সংগঠন? সংগঠন প্রবীণ কল্যাণ প্রতিষ্ঠান, সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, যুব কল্যাণ প্রতিষ্ঠান।
আমরা।
হ্যাঁ, আগে যে সারির প্রশ্ন সেই সারির উত্তর দিবে, ভুল উত্তর দিলে তারপরে তোমরা ভুল, ওরা যদি না পারে তাহলে তোমরা দুই সারি থেকে ফার্স্ট যে হাত তুলবে সে হবে।
দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপদ ব্যবস্থা কোনটি? বয়স্ক ভাতা, অবসর ভাতা, পুনর্বাসন। দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপদ ব্যবস্থা কোনটি? অবসর ভাতা, বয়স্ক ভাতা, শিশু কল্যাণ, পুনর্বাসন। বর্তমানে সন্তানের নামের সঙ্গে বাবার নাম ছাড়াও যার নাম লেখা বাধ্যতামূলক করা হয়েছে।
Very good. তাহলে বাবার নামের সাথে কার নাম থাকবে? Very good.
বয়স্ক ভাতা প্রতি দশজনের মধ্যে অন্তত কতজন মহিলা থাকবে? তিনজন, চারজন, পাঁচজন, সাতজন।
ওকে ওকে, আগে যার প্রশ্ন সে উত্তর দিবে।
অধিকারের মূল লক্ষ্য কি? সমাজ উন্নয়ন, ব্যক্তি সার্বজনীন কল্যাণ, সরকারি কর্মদক্ষতা। অধিকারের মূল লক্ষ্য কি? সমাজ উন্নয়ন, ব্যক্তি সার্বজনীন কল্যাণ, সমাজের প্রবীণ অবস্থার উন্নয়ন, সরকারের কর্মদক্ষতা সৃষ্টি।
ব্যক্তি সার্বজনীয় কল্যাণ।
কয়টা প্রশ্ন হয়েছে এবার?
নয়টা প্রশ্ন।
অনেকগুলো, তাহলে দশটা করে ফেলো, তাহলে তিন সারিতে ত্রিশটা প্রশ্ন হবে।
আকলিমা ভানু বয়স্ক আকলিমা ভানু বয়স্ক ভাতা পেতে ইচ্ছুক। এক্ষেত্রে তার বয়স হতে হবে ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
ভেরি গুড, আজকে সবাই খুব ভালো করে পড়ে এসেছো।
অভাব ঘটছে কেন? বয়সগত কারণে, আইনগত জটিলতার কারণে, একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়ার কারণে, কাজের লোকের অভাব।
কাদের প্রশ্ন? থার্ড সারি। Very good.
আমাদের দেশ একসময় পরিবারগুলো কেমন ছিল?
অনেকের হাত উঠেছে, ওখান থেকে তোমার যাকে ভালো লাগে।
ইকরা, তোমার প্রশ্নটার উত্তর তো আমিও শুনি নাই, বলো আবার জোরে বলো। একান্নবর্তী। গুড,
কোন সময়ে মানুষের শারীরিক শক্তি কমে আসে? কিশোর বয়সে, যৌবন বয়সে, প্রবীণ বয়সে।
Very good. এবার কাকে রেখে কাকে জিজ্ঞাসা করবে?
পরিবারে প্রবীণদের গুরুত্ব কমে যাওয়ার মূল কারণ কি? অধিক বয়স, উপার্জনের অক্ষমতা, শারীরিক সমস্যা, অধিক ব্যয়।
তাহলে আজকে সবাই সমান সমান না? তারপরে নাম্বারটা আবার যোগ করে ফেলো। সব জায়গায় আজকে উনপঞ্চাশ, মানে পঞ্চাশ মার্কের মধ্যে দুই কাটা যাবে। হ্যাঁ, দুই কাটা যাবে। তাহলে আজকে সবার সমান সমান সাতচল্লিশ। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে আজকে তোমাদের কুইজটা। উষ্মিকেও ধন্যবাদ আজকে সুন্দর কুইজ পরিচালনার জন্য। তো আজকে আমাদের আজকে এখানে শেষ করব কুইজ। আগামী ক্লাসের জন্য কোন অধ্যায় হবে? সবাই নবম অধ্যায় ধরো। নবম অধ্যায়ের সংক্ষিপ্তগুলো দাগিয়ে নাও। এক, তিন, পাঁচ, সাত, আঠারো, বিশ। কয়টা হয়েছে বলো তো? উনিশ, বারো, এগারো, বারো, এগারো, বারো, পনেরো।
তিন, পাঁচ, সাত, এগারো, বারো, পনেরো, আঠারো, উনিশ, বিশ। ঠিক আছে? তাহলে এগুলো হলো কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এগুলো ভালো করে পড়ে আসবা, এখান থেকে আমরা ক্লাস টেস্ট নিব, কেমন? তো আজ এখানেই ক্লাস শেষ করছি, সবাইকে ধন্যবাদ।